উনি দেখছেন wrong wrong company, wrong system, wrong product, আর সেটা দেখে ভয় পাচ্ছে, রাইট কিনা? এখন ভালোটা দেখে ভয় পায়। আচ্ছা, নামাজ তো ভালো জিনিস, রাইট কিনা? নামাজ বেহেশতের চাবি, রাইট কিনা? কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষকে নামাজ পড়ি কখন পড়ি জানেন? বৃদ্ধ বয়সে পড়ি, রাইট কিনা? যে আল্লাহ তাআলার ভয়, হ্যাঁ, এই টাইমে আমরা পড়ি। তো ভালো জিনিস মানুষ পরে রিসিভ করে, রাইট কিনা? তো ডিএক্সএন বাংলাদেশ আছে চব্বিশ বছর, এই ভালো কোম্পানি মানুষ কিন্তু চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, চিনছে রং কোম্পানি, রং সিস্টেম, আর সেখানে ক্ষতিগ্রস্ত হয় তারা এখন এটা নিয়ে বাজে মন্তব্য করে, রাইট কিনা? তো যে যাই বলুক ভাই সোনার হরিণ চাই, রাইট কিনা? বলেন, যে যাই বলুক ভাই সোনার হরিণ চাই, রাইট কিনা? সো ইনশাআল্লাহ আমরা সামনে এগোতে চাই। অনেক কথা বলে ফেলছি, হ্যাঁ? সো আমরা কি রেডি আছি সবাই? আজকের সেমিনারে আমরা দুইটা কথা বলবো। একটা হচ্ছে আপনার পরিবারের স্বাস্থ্য, আর হচ্ছে আপনার পরিবারের আয়। এই দুটো জিনিস দরকার আমাদের, রাইট কিনা? আমরা দেখি আশপাশে অনেক মানুষ আপনার হচ্ছে টাকার অভাব নাই কিন্তু খাইতে পারে না, আছে কিনা? তার টাকার অভাব নাই কিন্তু কি খাইতে পারে না, ডাক্তার মানা করছে তোমার এটা বাসা এটা বাসা, আছে কিনা? তাহলে এই টাকার মূল্য আছে? তার টাকার অভাব নাই কিন্তু তার বিভিন্ন জায়গায় ঘোরার মতো সেই শক্তি নাই, আছে? আছে কিনা? আশপাশে মানুষ আছে কিনা? আছে। তাহলে আপনার অনেকে দেখবেন স্বাস্থ্য ঠিক আছে কিন্তু ইনকামের কারণে তার কিন্তু কি, তার স্বাস্থ্য ঠিক আছে ইনকাম নাই, তাহলে সে কি এনজয় করতে পারে না? তাহলে ডিএক্সএন বলছে আপনাকে স্বাস্থ্য দিবে, আপনাকে আয়ও দিবে, দুটাই দিবে। তাহলে এই দুটো জিনিস যদি পায় তাহলে আমরা কি সুখী কিনা? এই জন্য ডিএক্সএন স্লোগান হচ্ছে হেলথ ওয়েলথ হ্যাপিনেস। স্লোগান কি? আপনাকে সুস্থতা দেওয়া হয়েছে ডিএক্সএন এর প্রথম আপনার হচ্ছে কি পদক্ষেপ। দ্বিতীয় হচ্ছে কি আপনাকে সম্পদশালী করা, তৃতীয় হচ্ছে কি আপনাকে হ্যাপিনেস করা। এটাই হচ্ছে ডিএক্সএন এর ভিশন মিশন। দেখেন কতটা আসলে মানে তাদের যে স্লোগান, এই স্লোগানটার দিকে আমরা একটু ফিল করি, এখান থেকে অনেক কিছু ক্লিয়ার। তো দেখেন এখানে কি বলছে, একটা ভালো ট্রেনিং ভালো পরামর্শ দিতে পারে, রাইট কিনা? একটা ভালো ট্রেনার ভালো কিছু দিতে পারে, রাইট? সো একটা ভালো কোম্পানি ভালো ক্যারিয়ার দিতে পারে। সো আমরা আজকে এখান থেকে নেওয়ার জন্য কি এসেছি আমরা? আমি মনে করি আজকে এই সেশন থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সো চমৎকার একটা কথা, দক্ষতা এবং জ্ঞান। মাশাআল্লাহ, এখানে ডক্টর লিম, তাকে তো আপনারা চিনেন সবাই, রাইট? কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে জানেন, সিস্টেম জানেন, ডিএক্সএন কি সবই জানেন, সবই জানেন। দুই চারটা পাঁচটা দশটা ট্রেনিং করেছেন সবাই, রাইট কিনা? তাহলে কেন আপনার সেল হচ্ছে না? কেন আপনার আজকে স্টার হচ্ছেন না? কেন আপনার রুবি হচ্ছেন না? কেন আজকে ইনকাম করতে পারছেন না? পারছেন না কেন ভাই? Because আপনার জ্ঞান অর্জন করেছেন কিন্তু দক্ষতা অর্জন করেন নাই। তাহলে জ্ঞানের পাশাপাশি কি দরকার? কি দরকার?
কথা। আমাদের আজকে অনেক ভাই এডুকেশন কমপ্লিট করেছে, তার কি চাকরি আছে? কোথাও যখন অ্যাপ্লাই করে তখন এক বাক্যে বলে আপনি কি অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, বলে কিনা? যার এক্সপিরিয়েন্স আছে, যার অভিজ্ঞতা আছে, তার প্রায়োরিটি বেশি, রাইট কিনা? তা আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের জ্ঞানের পাশাপাশি কি দরকার? দক্ষতা। এখন এই দক্ষতা আপনার কিভাবে আসবে? কাজ করতে করতে হবে, আপনার বিজনেস করতে করতে হবে, আপনি ইনভাইট করতে করতে ইনভাইটে দক্ষতা হবে, ফলো আপ করতে করতে ফলো আপে দক্ষতা হবে, সেল করতে করতে সেলসে দক্ষতা হবে, বিজনেস করতে করতে বিজনেস দক্ষতা হবে। এই ইন্ডাস্ট্রিতে থাকতে থাকতে আপনি এই ইন্ডাস্ট্রি কিন্তু কি বিষয়গুলো আপনি জানবেন, আদার্স কি হবে? হবে না। সো আপনাকে কি করতে হবে? এই দক্ষতা অর্জন করতে হবে। তখন দেখবেন আপনার সেল হবে, তখন দেখবেন আপনার ব্যবসা হবে, তখন দেখবেন আপনার টিম হবে, তখন দেখবেন আপনার কিন্তু কি বিজনেস হবে। তা আমরা কি দক্ষতা অর্জন করতে চাই নাকি জ্ঞান অর্জন করতে চাই? এই জ্ঞানের পাশাপাশি দক্ষতা দরকার। কি দরকার?
জ্ঞানের পাশাপাশি দক্ষতা দরকার।
দক্ষতা দরকার। আপনি সব জানেন, সব বুঝেন, কিন্তু কাউকে বলেন না, লাভ আছে? মানে আপনি সব জানেন, সব বুঝেন, কিন্তু প্রোডাক্টের কথা কাউকে বলছেন না, আপনি এই ব্যবসার কথা কাউকে বলছেন না, কি আপনার লাভ আছে? ব্যবসা হবে? আপনি সফল হবে? হবে না। তো আমাদের এই দুটো জিনিস দরকার। ওকে, নেক্সট। এখন দেখেন দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গি কিন্তু সবার এক না, এক একজনের এক একটা দৃষ্টিভঙ্গি। অনেকে বলছে এই কোম্পানি বাংলাদেশে চব্বিশ বছর, কই আমি তো জানি না। আরেকজন বলতেছে চব্বিশ বছর এই কোম্পানি বাংলাদেশে আছে, ওয়াও, এই কোম্পানিটা রাইট কোম্পানি, ভালো কোম্পানি, চব্বিশ বছর আছে। তাহলে দুইজনের দুইটা দৃষ্টিভঙ্গি, রাইট কিনা? এই একজন বলছে এই কোম্পানি সারা বাংলাদেশে এখন মাঠ ফাঁকা আছে, আরেকজন বলতে বলছে যে এই কোম্পানি আজকে চব্বিশ বছর কতটুকু মার্কেট করেছে। মানে দুইজনের দুইটা দৃষ্টিভঙ্গি, রাইট কিনা? এখন আপনি কোন